আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এবার কপাল খুলে যেতে পারে ব্রাজিলিয়ান স্ট্রাইকার রিচার্লিসনের, যিনি ইনজুরির কারণে দীর্ঘদিন Brazil এর স্কোয়াডের বাইরে আছে। গতকাল গ্লোবো স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে Brazil কোচ ডুরিভাল জুনিয়র জানিয়েছে তিনি রিচার্লিসনকে পর্যবেক্ষণ করতেছে, সেই সাথে নেইমারকে দলে নেওয়া এবং Brazil দল ঘোষণা সম্পর্কে গতকাল গ্লোবো টিভিতে সাক্ষাৎকারে তিনি বেশ কিছু কমেন্টস করেছে, যেখানে তিনি জানিয়েছে কবে Brazil দলটা ঘোষণা করে দিবে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব রিচার্লিসনকে নিয়ে ডুরিভালের প্ল্যান কি, নেইমার সম্পর্কে ডুরিভাল কি বলেছে এবং দলটা কবে ঘোষণা করে দিবে। শুরুটা করতেছি রিচার্লিসনকে দিয়ে। দু হাজার তেইশ সালে উরুগুয়ের বিপক্ষের ম্যাচের পরে আর জাতীয় দলের হয়ে মাঠে নামতে পারেনি এই গুগু বয়ের রিচা। মাঝখানে ডুরিভালের অধীনে ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে ডুরিভালের ঘোষিত স্কোয়াডে ডাক পেলেও ইনজুরির কারণে মাঠে নামা হয়নি এক ম্যাচেও। পরবর্তীতে একের পর এক ইনজুরির কারণে তিনি ক্লাবের হয়ে নিয়মিত খেলতে না পারলেও এবার ইনজুরি থেকে ব্যাক করে টোটেনহামের জার্সিতে খেলতে শুরু করেছে। ইনজুরি থেকে ফিরেই টানা দুই ম্যাচে গোল করেছে এই স্ট্রাইকার। তাই এখন ডুরিভালের নজর রয়েছে তার উপরে। গতকাল ব্রাজিলিয়ান সুপার কাপে ব্যাটাফোগো বনাম ফ্লামেঙ্গোর হাই ভোল্টেজ ম্যাচটা দেখার জন্য মাঠে উপস্থিত হয়েছিলেন Brazil এর কোচ ডুরিভাল জুনিয়র, যেই ম্যাচটাতে তিন এক গোলে জয় পেয়েছে ফ্লামেঙ্গো। এখন থেকে তিনি Brazil squad গঠন করার জন্য ক্লাবগুলোর ম্যাচ দেখতে শুরু করেছে এবং প্লেয়ারদের পর্যবেক্ষণ করতেও শুরু করেছে। গতকাল ডুরিভালের এই পর্যবেক্ষণে তাকে সাংবাদিকরা Brazil দলের সেন্টার ফরওয়ার্ড সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি রিচার্লিসনের নামটা উল্লেখ করেন। তিনি বলেন, আমি রিসাকে ফলো করতেছি, হয়তোবা সে আমাদের সঙ্গে থাকতে পারে, তবে এটা এখনও নিশ্চিত নয়। ডুরিভালের এই কথার পরে আশি পার্সেন্ট শিওর হওয়া যায় যে দু হাজার তেইশ সালের পরে আবারও রিচার্লিসন Brazil দলে ডাক পেতে চলেছে। তবে ডুরিভাল রিসাকে গ্রিন সিগন্যাল দিয়ে রাখলেও এটা তিনি নিশ্চিত করেনি যে তিনি রিসাকে ডাকবেই ডাকবেন। এখন থেকে দল ঘোষণার আগ পর্যন্ত যদি রিসা ক্লাবের হয়ে লাগাতার পারফর্ম করতে পারে তাহলে নিশ্চিতভাবে জাতীয় দলে ডাক পাবে। গতকাল ডুরিভাল জুনিয়র রিচার্লিসনের পাশাপাশি নেইমারকে নিয়েও মন্তব্য করেছে, যেখানে তিনি বলেন, এখন নেইমারের দরকার হলো পারফর্ম করা। বর্তমানে তিনি এমন একটি জায়গায় আছে যেখানে তিনি ভক্তদের স্নেহ অনুভব করেন, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং বিশ্বের কাছে নিজেকে পরিচয় করিয়েছিলেন। এখন তিনি বিশ্ব ফুটবলের নায়ক হওয়ার অবস্থানে আছে। ডুরিভাল জুনিয়রের এমন মন্তব্যে যেটা বোঝা গেল সেটা হলো এখন তিনি সান্তোসে ফিরেছে, যেটা তার নিজের ঘর, যেখান থেকে তিনি নিজেকে বিশ্ব ফুটবলে পরিচয় করিয়েছিলেন। এখান থেকে তার ম্যাজিক্যাল পারফরমেন্স দেখিয়ে বিশ্বকে জানান দিয়েছিলেন বিশ্ব ফুটবলে রাজ করতে আমি আসতেছি। সে সাথে ডুরিভালের কথায় এটাও বোঝা গেল নেইমারকে জাতীয় দলে আসতে হলে এখন থেকে সান্তোসের হয়ে পারফর্ম করতে হবে লাগাতার। শেষের কমেন্টসে যেটা বোঝা গেল সেটা হলো এখন সে নায়ক হওয়ার অবস্থানে আছে। মানে বিষয়টা এমন হতে পারে সে Brazil দলে এসে Brazil কে খাদের কিনারা থেকে উঠিয়ে আবারও Brazil কে আগের অবস্থানে নিয়ে যাওয়ার পথে আছে, এমনটা হয়তো বোঝাতে চেয়েছিলেন কোচ ডুরিভাল জুনিয়র। তবে সর্বশেষ ডুরিভাল জুনিয়র নেইমার সম্পর্কে এটাও জানিয়েছে যে নেইমারের অপেক্ষায় তিনি আছেন। ওই সাক্ষাৎকারে কোচ ডুরিভাল জুনিয়র এটাও জানিয়েছে তিনি এই মাসের লাস্ট তারিখে, অর্থাৎ এই মাসের আঠাশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার তিনি তার দলটা ঘোষণা করে দিবে। দল ঘোষণার আগে তিনি প্রতিটি ক্লাবের কাছে প্লেয়ারদের লিস্ট পাঠিয়ে দিবে যাদেরকে তিনি জাতীয় দলের অংশ হিসেবে বেছে নিতে চায়। তো ডুরিভাল জুনিয়রের গতকালকের ইন্টারভিউতে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো সে প্রতিবার Brazil দলটা ঘোষণা করতে চায় শুক্রবারের দিকে। এর আগের কয়টা ভিডিওতে আমি যখন Brazil squad ঘোষণার বিষয় নিয়ে কথা বলেছিলাম তখন আপনাদের বারবার এটাই বলেছিলাম যে ডুরিভাল জুনিয়র যখনই দল ঘোষণা করুক না কেন সেটা মাসের নির্দিষ্ট একটা শুক্রবার হবে। গত একটা ভিডিওতে আমি বলেছিলাম Brazil কোচ ডুরিভাল জুনিয়র হয়তো ফেব্রুয়ারির একুশ তারিখ শুক্রবার কিংবা আঠাইশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার দলটা ঘোষণা করতে পারে। ডুরিভাল এখন ঠিক সেটাই করতে চলেছে যেটা এর আগে আমি বলেছিলাম। তো ডুরিভালের সর্বশেষ ইন্টারভিউতে আমরা যেটা বুঝলাম সেটা হলো রিচার্লিসন হয়তো আবারও জাতীয় দলে আসতে পারে, আঠাশ ফেব্রুয়ারি Brazil দলটা ঘোষণা করবে এবং নেইমারের অপেক্ষায় তিনি আছেন। এই হলো Brazil দলের সর্বশেষ আপডেট। প্রিয় ফুটবল ফ্যান্স, Brazil squad সম্পর্কিত এমন এমন আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।